আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। স্বাগতম মারজানা ফার্মেসির পক্ষ থেকে। আজ জানবো একটি গুরুত্বপূর্ণ প্রেসক্রিপশন ওষুধের সাধারণ তথ্য। নাম হলো Napreso Tablet. Napreso তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত কোম্পানি ইউরোফার্মা লিমিটেড। কারা এই ওষুধ খাবেন না? যাদের আলসার, গ্যাস্ট্রিক বা রক্তপাতজনিত সমস্যা আছে, যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ভুল বা অতিরিক্ত ব্যবহারে যে সমস্ত ক্ষতি আমাদের হয়, অতিরিক্ত খেলে পেট ব্যথা, অ্যাসিডিটি বা মাথা ঘোরা, দীর্ঘদিন বেশি খেলে কিডনির ক্ষতি হতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে, ত্বকে র্যাশ বা অ্যালার্জি হতে পারে। ব্যবহারের সময় সচেতনতা, সবসময় চিকিৎসকের প্রেসক্রিপশন অনুসরণ করুন, খাবার পর ওষুধ গ্রহণ করুন, পর্যাপ্ত পানি পান করুন, মেয়াদ ও প্যাকেট ঠিক আছে কিনা যাচাই করুন। একজন ফার্মাসিস্ট হিসাবে বলবো, শুধু ঔষধ শুধুই খাওয়ার বিষয় না, এটি বোঝারও বিষয়। নিজে।